আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ওনারা বলছে না যে আমি দেখতে আসছি, তো এত দূর থেকে দেখলে কি মায়া লাগবে? না, এত দূর থেকে দেখলে মায়া লাগবে না, এই জন্য কাছে চলে আসছি।
জি, শুকরিয়া।
কেমন আছেন আপনারা সবাই? ভালো আছেন সকলে? আপনারা মায়েরা কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, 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 আমরাও ভালো আছি, আল্লাহ আমাদেরকে ভালো রেখেছে। তো এটা একটা গড়াপেটার এলাকা, তাই না? কালকে স্বপ্ন ছিল যে এখানে বসবাস করব, আজকে এখান থেকে আমি উচ্ছেদ। যে জায়গাটায় দাঁড়াইলাম, আমি খেয়াল করলাম যে এই খুঁটিগুলো সাক্ষী দিচ্ছে যে এখানে একটা ঘর ছিল অথবা ঘর তোলার কেউ চেষ্টা করেছিল। এখন আর সেই স্বপ্ন দেখে না উনি। ঘাটে যখন উঠবো নৌকা দিয়ে, জিজ্ঞেস করলাম যে এই বাঁশগুলার গুড়া কাটা কেন? ওনারা বলল যে এটা ভেঙে পড়ছে, এই জন্যে কেটে নিয়ে যাবে, না হইলে তো নদী নিয়ে যাবে সবগুলা বাঁশ। তো এই কষ্টের মধ্যে আপনারা আছেন, আপনাদের কষ্ট দূর করার কোনো শক্তি আমাদের নাই, কিন্তু আপনাদের এই বিপদে এসে আপনাদের সামনে হাজির দিয়ে সালাম দেওয়ার দায়িত্ব আমাদের আছে। আমরা সেই সালামটাই দিতে এসেছি। আপনারা সবাই আছেন ভালো? আলহামদুলিল্লাহ। এত কষ্ট বুকে নিয়ে এই যে আলহামদুলিল্লাহ বললেন, আল্লাহর শুকরিয়া আদায় করলেন, আমি মাবুদের দরবারে দোয়া করি আল্লাহ আপনাদের সকলের উপরে সন্তুষ্ট হয়ে যাক। আল্লাহ পাক আপনাদের উপরে তার রহমত নাজিল করুক। আল্লাহ পাক আপনাদেরকে তাইয়িব হায়াত সকলকে দান করুক। আমরা আসলে আপনাদেরকে, আমার ভাই বলেছেন যে আমরা ত্রাণ দিতে আসি নাই, আমরা মূলত দেখতেই এসেছি। বলবেন যে এই ছোটো ছোটো ব্যাগ এগুলা কি নিয়ে যাবেন আপনারা? না, না, নিয়ে যাব না। এগুলা আপনাদের ভাই হিসাবে যেহেতু আসছি, আপনাদের কাছে ভাই হিসাবে আমরা রেখে যাব। এই সামান্য জিনিস দিয়ে আপনাদের সমস্যার সমাধান হবে না। সমস্যার একমাত্র আল্লাহ তাআলা সমাধান করতে পারবেন, সরকারও পারবে না, সরকারের এই শক্তি নাই, কোনো দলেরও নাই, কোনো ব্যক্তিরও নাই, তাই না? পারবেন যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যার হাতে আমাদের জীবন মরণ এবং রিজক, যার হাতে আমাদের ইজ্জত, তিনি কেবল পারবেন আমাদের মাথার উপর থেকে সকল বিপদ সরায় নিতে। সেই আল্লাহর দরবারেই আমরা ধর্ণা দিব সকলে মিলে। জামাতে ইসলামী আপনাদেরই দল, এইটা বেলুচিস্তান থেকে এখানে আসে নাই, রাশিয়া থেকেও আসে নাই, ইন্ডিয়া থেকেও আসে নাই, এ আপনাদেরই ভাই ভাতিজা, তারাই তো জামাতে ইসলামী। অতএব আপনারাই জামাতে ইসলামী, তাই না? এই দলটা কি করে মানুষের জন্য? এই দলটা দুইটা কাজের উদ্দেশ্য নিয়ে মানুষের জন্য কাজ করে। একটা হলো মানুষ হিসাবে দুনিয়ায় যেন একজন মানুষ সম্মানের সাথে বাঁচতে পারে এবং এই রাষ্ট্রের প্রত্যেক নাগরিক, মা এবং ভাইয়েরা সবাই যেন সম্মান নিয়ে বাঁচতে পারে, এরকম একটা রাষ্ট্র চায়।
আমি ছোট মানুষ হই, কিন্তু আমার জায়গায় আমি যেন একটু সম্মান পাই, আমার যেন আল্লাহ পাক ছাড়া আর কাউকে ভয় করতে না হয়, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা যেন নোয়াইতে না হয়, আল্লাহ ছাড়া কারো কাছে করুণা ভিক্ষা চাইতে না হয়। আমি সেইভাবে বাঁচতে চাই। জামাতে ইসলামী এমন একটি রাষ্ট্র চায়, যে রাষ্ট্রের নাগরিকেরা এরকম হবে, নারী পুরুষরা এরকম হবে। একটা বাচ্চা জন্ম নেওয়ার পরে তার নাগরিক অধিকার হচ্ছে 4-5 বছর বয়স থেকে সে সুশিক্ষা পাবে। আবার এই শিক্ষাটা হবে আল্লাহকে স্মরণ করে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আমাদের বাচ্চাদের মুখে শিক্ষার জবান ফুটবে এই কথা বলে যে, পড়ো তোমার রবের নামে যিনি তোমাকে পয়দা করেছেন। তাহলে সে তা আল্লাহকে চিনবে। আল্লাহকে যে চিনবে সে আল্লাহকে ভয় করবে। আল্লাহকে যে চিনবে তার সকল প্রয়োজনের কথা দিলের সমস্ত দরদ, মায়া, ভালোবাসা, আবেগ দিয়ে তার আল্লাহর কাছে সে বলতে পারবে এবং আল্লাহ তার সেই প্রয়োজন সেইভাবেই পূরণ করে দেবেন। তাহলে আমাদের একটা উদ্দেশ্য হচ্ছে আমাদের দেশটাকে, এই জাতিটাকে সুন্দর করা, মানুষ যাতে ইজ্জত এবং সম্মান নিয়ে বসবাস করতে পারে। এই বাচ্চাটা যখন লেখাপড়া করে শেষ করে যুবক হবে, তখন ঘুষ দিয়ে তাকে চাকরি নিতে হবে না। আল্লাহ তাকে যে মেধার নিয়ামত দান করেছেন, শারীরিক যে যোগ্যতা দিয়েছেন, এইটার বলে যে যে কাজের উপযুক্ত ওই কাজটা তার কাছে চলে আসবে। রাষ্ট্র বাধ্য তার কাছে সেই কাজ পৌঁছে দিতে। আর সে যখন এই কাজ হাতে পেয়ে যাবে, তখন তার দায়িত্ব হবে রাষ্ট্রের জন্য, জনগণের জন্য তার যোগ্যতা উজাড় করে খেদমত করা, সার্ভিস দেওয়া। এই রাষ্ট্রটা আমরা চাই বাংলাদেশ। এমন রাষ্ট্র আপনারাও চান? তাইলে তো সবার চাওয়া এক হয়ে গেল। 2 নম্বর হলো যে আমাদের সবাইকে মরতে তো হবে। এ জীবন তো আমাদের স্থায়ী জীবন না, চাইলেও এখানে কোনো কায়দা করে থাকা যাবে না। মালিকুল মাউত যখন আসবেন, আল্লাহর ফয়সালা যখন এসে যাবে, তখন আমাদেরকে চলে যেতে হবে। আজকে যিনি আমার ভাই, বাবা, আমার মা, খালা, তাদেরকে যখন কবরে রেখে দিব বিসমিল্লাহি আলা মিল্লাতে রাসূলিল্লাহ বলে, তখন তিনি কেবলই আল্লাহর বন্দা, তখন কেবলই তিনি আল্লাহর বান্দি। আর আমাদের আর সাথে কোনো সম্পর্ক নাই ওনার। হ্যাঁ, থাকবে যদি তিনি নেক আওলাদ রেখে যান, ভালো কোনো কাজ যদি চালু করে যান, ইনশাআল্লাহ কবরে থেকেও তার বরকত তিনি পাবেন। ওই যে জীবনটা শুরু হবে, যে দুনিয়ায় আসলে অনেকে আমাকে বরণ করে, কিন্তু কবরে কোনো মানুষ আমার জন্য বরণ করতে অপেক্ষা করবে না, আল্লাহর ফিরিস্তারা বরণ করবে। যে মানুষ নেক আমল নিয়ে যাবে, রহমতের ফিরিস্তা তাকে বলবে, আসো, সালামুন আলাইকা, তোমার উপর শান্তি বর্ষণ হোক। তখন থেকে সে জান্নাতের সুখ পাবে। এরপরে তো আসল জান্নাত তার জন্য আল্লাহর জিম্মায় আছে। অতএব আমরা চাই যে ওই জীবনেও আমাদের দেশের সমস্ত মানুষ যেন জান্নাতে যাওয়ার উপযোগী হয়। আর ওই জান্নাতটা গড়তে হলে দুনিয়াকে জান্নাতময় করতে হবে, এখানে নেক আমলের পরিবেশ নিশ্চিত করতে হবে।
এখানে মানুষ এমন হবে যে শুধু আল্লাহকে ভয় করবে, আর কাউকে ভয় করবে না। তার বাবাকেও ভয় করবে না, তার দলের নেতাকেও ভয় করবে না, দেশের শাসককেও ভয় করবে না, পুলিশকেও ভয় করবে না। সে ভয় করবে শুধু আল্লাহ রাব্বুল আলামিন। তাইলে এদেরকে কি বুড়ি আঙ্গুল দেখাবে? না, সেটাও করবে না। বরঞ্চ আল্লাহ যাকে সম্মান করতে বলেছেন, ওই আল্লাহকে ভয় করার কারণে সে তার অন্তর থেকে তাকে সম্মান করবে। যাকে ভালোবাসতে বলেছেন, আল্লাহ পাককে ভয় করার কারণেই সে তাকে মন উজাড় করে ভালোবাসবে। এটা আল্লাহর শিক্ষা। তাহলে একটা সুন্দর সমাজ হয়ে যাবে না? এখন দেখেন না, ছেলে একজন ব্যারিস্টার, আরেকজন মনে করেন ইঞ্জিনিয়ার, আরেকজন ডাক্তার, আরেকজন বড় ব্যবসায়ী, আর মাকে বাবাকে পাঠিয়ে দেয় বৃদ্ধাশ্রমে। আহ, কি হৃদয়টা ভেঙে যায় এটা চিন্তা করলে। এটা পশু, অমানুষ, শিক্ষা নিয়েছে কিন্তু মানুষ হয়নি। যে মা তাকে 10 মাস 10 দিন পেটে নিল, 2 বছর বুকের দুধ খাওয়ালো, নিজের বুকটাকে সন্তানের বিছানা বানিয়ে দিল, এখানেই পেশাব করলো, পায়খানা করলো, বমি করলো, মা কোনোদিন ছুঁড়ে মারলো না, বরঞ্চ ওইগুলা করার পরে একটা চুমু দিয়ে দেয় আস্তে করে গালে। ওই মাটাকে বৃদ্ধাশ্রমে রাখে, ও কি পশু না মানুষ? এই জন্যে মানুষের সমাজে মানুষের শিক্ষা যখন দেওয়া হবে কোরআনের শিক্ষার আলোকে, তখন কোনো সন্তান এটা করার সাহস করবে না। আমরা দুনিয়া এবং আখেরাত দুইটাকে একাকার করে ফেলতে চাই, একই ধরনের দেখতে চাই, তাইলেই জান্নাতটা পাওয়া যাবে। আল্লাহ আপনাদের উপর রহমত নাজিল করুন, সকলকে তাইয়িব হায়াত দান করুন। আল্লাহ আপনাদের রিজেকে বারাকা দান করুন। মাবুদ আপনাদের সকল কষ্ট দূর করে দিন। আমাদের জন্য দোয়া করবেন, বুক ভরে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তুমি সরো, এখান থেকে সরো, এখানে আর কেউ ধরবো না। আমি যেটাতে ধরবো শুধু আমি ধরবো, এরপরে যে যেটাতে ধরবে শুধু উনি ধরবে। এক বস্তাতে তিনজন ধরবে না, দুইজন হাত দিয়ে। আপনি তো পারবেন না।
শক্তি আছে, পারবেন।
পারবেন? ঠিক আছে, ধরেন তো শক্ত করে।
দুই স্লিপ, দুই স্লিপ, দুই স্লিপ, দুই স্লিপ।
আপনি বয়স মনে হয় কাছাকাছি না? আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আসেন, আসেন, আসেন।
নেন, এটা আপনি।
ও, দিচ্ছে তো ওই জায়গা। চাচা ওঠেন। কার্ডটা দেন, কার্ডটা দেন।
আচ্ছা, কার্ডটা কয়টা? তিনটে, যে তিনটে।